নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি বাটা মাছের ঝাল। বাটা মাছের ঝোল তো প্রায় সময়ই আমরা বাড়িতে বানিয়ে খাই, তবে মাঝে সাঝে কিন্তু বাটা মাছের ঝালও আমরা বানিয়ে খাই। তবে আজকে যেইভাবে বাটা মাছের ঝালের রেসিপিটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি, বানানোর পদ্ধতিটা কিন্তু বেশ একটু অন্যরকম। আর তার সাথে সাথে এই বাটা মাছের ঝালটা খেতেও কিন্তু হয় বেশ অন্যরকম স্বাদের। গরম গরম ধোয়া ওঠা ভাত হবে আর এই রকম বাটা মাছের ঝাল হবে, কার না ভালো লাগে বলুন তো? বাটা মাছের ঝাল খেতে কিন্তু একঘেয়েমি হয়ে গেলে অবশ্যই আজকের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন। খেতে অপূর্ব স্বাদের হয় আর একবার খেলে আমার মনে হয় এইভাবেই বাটা মাছের ঝাল বানাতে মন চাইবে। তাহলে কি করে আজকের এই বাটা মাছের ঝালের রেসিপি তৈরি করছি, চলুন দেখে নেওয়া যাক। বাটা মাছ এতটাই টেস্টি হয় খেতে, যেইভাবে এই মাছকে রান্না করো না কেন সেটাই কিন্তু খেতে ভালো লাগে। বাটা মাছের ঝাল বানানোর জন্য এখানে আমি বাটা মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, একদম টাটকা বাটা মাছ। সবার প্রথমে মাছগুলোর মধ্যে আমি লবণ আর হলুদ ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাছের গায়ে লবণ হলুদ মেখে নেব। আর মাছগুলোকে কিন্তু আমি একটা সাইডে 5 মিনিট মতন রেখে দেব। এই মাছগুলো যেহেতু একদম মিষ্টি জলের মাছ, তাই খুব বেশিক্ষণ কিন্তু লবণ হলুদ যদি মেখে রেখে দিই তাহলে কিন্তু মাছের থেকে যে জলটা বেরিয়ে যায় তাতে করে মাছের স্বাদটাও কিন্তু আমার মনে হয় নষ্ট হয়ে যায়। তাই খুব বেশিক্ষণ মাছটাকে কিন্তু লবণ হলুদ মাখিয়ে আমি রাখবো না। ঝালে দেওয়ার জন্য নিয়েছি এখানে বেগুন। আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। যেহেতু মাছের পরিমাণটা কম, তাই বেগুনের পরিমাণটাও কিন্তু আমি সেই হিসাবেই ব্যবহার করছি। বেগুনটাকে আমি একটু এই রকম টুকরো করে কেটে নিচ্ছি। যেহেতু এখন শীতের একদমই নরম বেগুন, তাই খুব বেশি ছোট করছি না, একটু এইরকম মাঝারি টুকরো করে বেগুনগুলোকে কেটে ধুয়ে নেব। এবার আমি রান্নার জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে নেব। খুব ভালো করে ধোয়া ওঠা অবধি তেলটাকে গরম করে নেব, তাতে করে মাছগুলো কিন্তু ভাজতে গেলে ভেঙে যাবে না। এবার এই লবণ হলুদ মাখিয়ে নেওয়া মাছগুলোকে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটু সাবধানে দিতে হবে, না হলে মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। আর অনেকেই বাটা মাছ কিন্তু কাটার জন্য খান না, তবে খুব বেশি ছোট বাটাগুলো আমার মনে হয় কাটা বেশি হয়, আর খুব বেশি বড় হয়ে গেলে সেই বাটা মাছেও কিন্তু কাটার পরিমাণটা অত্যাধিক হয়ে যায়। তাই এই মাঝারি সাইজের বাটাগুলো আমার মনে হয় কাটাটা একটু ঠিকঠাক থাকে, খেতে ভালো হয়। মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নেওয়ার পর এবার একটু কালো জিরে ফোড়নে দিয়ে ফোড়নটা হয়ে গেলে পরিমাণ মতন লবণ আর হলুদ দিয়ে আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, যাতে লবণ হলুদটা না পুড়ে যায়। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
এবার আগে থেকে কেটে রাখা বেগুনের টুকরোগুলো আমরা এর মধ্যে দিয়ে দেব। এবার এই সাথে আমি দিয়ে দেব একটু ঝালের জন্য লঙ্কার গুঁড়ো, অল্প করে একটু টমেটো দিয়ে দিচ্ছি একই সাথে। এবার সমস্ত কিছুকে একটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। বেগুনটা দেখবেন আলাদা করে ভাজতে গেলে অনেকটা পরিমাণ তেল টানে, আর তেলের পরিমাণটাও কিন্তু রান্নায় অনেকটা পরিমাণ আমাদের ব্যবহার করতে হয়। তাই এইভাবে যদি রান্নাটা আপনারা করতে পারেন তাহলে দেখবেন তেলের পরিমাণটাও খুব একটা বেশি লাগবে না, আর রান্নাটা করতেও সুবিধা হবে, খেতেও কিন্তু স্বাদটা বেশ ভালো হয়। সমস্ত কিছুকে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে এবার এটাকে হতে দেব। বাটা মাছের ঝালের জন্য এবার আমরা একটা মশলা বানাবো। তার জন্য নিয়ে নিচ্ছি আমি এখানে দেখুন হাফ চামচ সাদা বা হলুদ সর্ষে, কালো সর্ষে হাফ চামচ, এক চামচ নিচ্ছি পোস্ত আর হাফ চামচ গোটা জিরে। এর সাথে সামান্য লবণ দিচ্ছি আর দুটো দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, 3-4 কোয়া রসুন দিচ্ছি। লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে বাটলে সর্ষেটা কিন্তু তেতো হবে না। সামান্য জল দিয়ে এবার এই মশলাকে আমরা মিহিভাবে বেটে নেব। মশলার পেস্ট আমরা তৈরি করে নিয়েছি। এদিকে ঢাকাটা সরিয়ে নিচ্ছি। দেখুন যেহেতু লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রেখেছিলাম, বেগুনগুলো কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। যে জলটা দিয়েছিলাম জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে, তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এইভাবে একবার আপনারা রান্নাটা করে দেখবেন, দেখবেন তেলের পরিমাণটা কিন্তু রান্না করতে অনেকটাই কম লাগে, স্বাদ কিন্তু কোনো অংশেই কম হয় না। বেটে নেওয়া মশলাটা দিচ্ছি, তবে মশলাটা আমার মনে হয় একটু বেশি মনে হচ্ছিল, আমি কিন্তু পুরো মশলাটা এখানে ব্যবহার করিনি। এবার মশলাটাকে দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নিলাম। যেহেতু কাঁচা রসুন ব্যবহার ছিল তাই মশলাটাকে একটু ভালো করে না কষিয়ে নিলে কিন্তু রসুনের গন্ধটা আসবে। ভালো করে মশলা কষিয়ে নেওয়ার পর একই সাথে দিয়ে দিচ্ছি আমি বেশ খানিকটা ধনে পাতা কুচি। এবার আমি গ্রেভির জন্য দিয়ে দেবো এখানে পরিমাণ মতন জল। যেহেতু বাটা মাছের ঝাল খুব একটা বেশি ঝোল হয় না, তাই সেই হিসাবেই কিন্তু জলের পরিমাণটা এখানে ব্যবহার করছি। সমস্ত কিছুকে মিশিয়ে নেওয়ার পর ঝোলটা ফুটতে শুরু করলেই ভেজে নেওয়া মাছ আমি এর মধ্যে দিয়ে দেব। আর দিয়ে দেব আমি একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। এবার সমস্ত কিছুকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এবার এই বাটা মাছের ঝাল আমরা এইভাবেই রান্না করব আরও 5 থেকে 6 মিনিট। খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, যেহেতু বেগুনগুলো আগে থেকেই সেদ্ধ হয়েছিল আর মাছও কিন্তু বাটা মাছ ঝোলের মধ্যে দিয়ে খুব একটা বেশিক্ষণ রান্না করার প্রয়োজন পড়ে না। দেখুন 5-6 মিনিট রান্না করে নিয়েছি, ঝালটা কিন্তু আমাদের একদম রেডি। আমি এবার এটাকে নামিয়ে সার্ভ করে দিচ্ছি। গরম ধোয়া ওঠা ভাতের সাথে একবার অবশ্যই এইভাবে বাটা মাছের ঝাল বানিয়ে খেয়ে দেখতে পারেন। খেতে অত্যন্ত সুস্বাদু হয়, মুখের স্বাদটাও কিন্তু বদলায়। তো কেমন লাগলো আজকের এই বাটা মাছের ঝালের রেসিপি একটা কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, আবার ফিরে।